অনেকদিন যাবৎ চোখে ভীষণ সমস্যা দেখা দিতেছে। শ্যামলী চলে যায় চক্ষু হসপিটালে। সেখানে সকাল সকাল যাওয়াতে নাস্তা করা হয়নি। তারপরে ডাক্তার দেখাইয়া বাসার দিকে ফেরার সময় দেখি এমন হরেক রকমের ভর্তা, ঝাল ঝাল লাল লাল, নিজেকে কি আর সামলায় রাখা যায়? তারপরে এই তো ভর্তা দিয়ে চিতল পিঠা খায়া গরম গরম এক কাপ দুধ চা খাই। তারপর আমার সাথে যাওয়া আপাগুলো বলতেছে রমজান আসার আগে চলেন ছোলাটা টেস্ট করি। ছোলাটা কিন্তু অনেক বেশি মজা ছিল, কারণ এখানে তেঁতুলের টক দিয়ে মাখাইছে, যেমন ঝাল তেমন টক। কালকে জাহাঙ্গীরনগরে ভর্তি পরীক্ষা থাকার কারণে একবারে রেডিও কলোনি থেকে ধরে পুরোটো রাস্তা জাম ছিল। তারপরে আমরা হেঁটে হেঁটেই রওনা হই। জাহাঙ্গীরনগরের ভিতর দিয়ে হাঁটার সময় দেখি এমন টানা বিক্রি করতেছিল। বন্ধুরা, এই টানা আমি ছোটবেলায় প্রচুর খাইছি। তারপরে দশ টাকার টানা কিনে নিই। বর্তমানে এই ব্যাগগুলো সবাই ইউজ করে, তো আমিও একটা ব্যাগ কিনে নিলাম, প্রায় দুইশো আশি টাকা নিচ্ছে। ব্যাগের তুলনায় দামটা একটু বেশি। এই তো দেখো সবাই হাইটা হাইটা যার যার গন্তব্যে পৌঁছাইতেছে, এত ভিড়।